আল্লাহর নামে শুরু কক্সবাজার পথযাত্রা। সময়টা ছিল বছরের মাঝামাঝি, কাজের ব্যস্ততা, শহরের কোলাহল আর প্রতিদিনের একঘেয়েমি থেকে একটু মুক্তির দরকার ছিল। অবশেষে পরিবার মিলে সিদ্ধান্ত নিলাম, চলো যাই কক্সবাজার। রাতের বেলা আল্লাহর নামে শুরু করলাম আমাদের কাঙ্ক্ষিত যাত্রা। একটানা অনেকদিন প্রস্তুতির পর পরিবার সহ মাইক্রোবাসে উঠে বসে যেন মনে হলো এক রোমান্টিক যাত্রায় আমরা শুরু করতে যাচ্ছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি Sharif Hossain. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অনেক দিনের প্ল্যানিং শেষে অবশেষে সিদ্ধান্ত নিলাম বাইশ তারিখ রাতের বেলা আমরা রওনা দিব কক্সবাজারের উদ্দেশ্যে। ঠিক রাত আটটা বাজে আমরা বের হয়ে গেলাম কক্সবাজারের উদ্দেশ্যে। কিন্তু আমাদের বাড়ির পাশ থেকে বের হতেই প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো সময় লেগে গিয়েছিল। ওখানে একটা বড় ধরো জ্যাম থাকার কারণে একটু দেরি হয়ে গেল। অবশেষে এখন বাজে প্রায় দশটা, আমরা চট্টগ্রাম হাইওয়েতে উঠে পড়েছি। আস্তে ধীরে যাব, এমনকি সাথে আপনাদের মাঝে অনেক কিছু রাতের গল্প নিয়ে শেয়ার করব। রাত দশটা বাজে, রাস্তাঘাট ধীরে ধীরে ফাঁকা হয়ে যাচ্ছে, শহরের আলো ধীরে ধীরে পেছনে পড়ে যাচ্ছে আর সামনে খুলে যাচ্ছে নতুন দুয়ারের গন্তব্য। গাড়িতে বসেই বুঝলাম রাতের যাত্রায় এক আলাদা আকর্ষণ আছে। জানালার বাহিরে অন্ধকার, মাঝে মাঝে রাস্তার আলো আর গাড়ির হেডলাইটের দৃশ্যমানে গাছপালা, গ্রামের পথযাত্রা, সব কিছুতেই এক রহস্যময় সৌন্দর্য ফুটে ওঠে। গাড়ির ভেতরে এক পাশে বাচ্চারা ঘুমিয়ে পড়েছে, অন্য পাশে চলছে গল্প, হাসির আড্ডা। আবার প্রায় এক ঘন্টা গাড়ি চড়ার পরে আমরা ছোট একটি ব্রেক দিলাম, এমনকি আমাদের গ্যাস শেষ হয়ে গিয়েছিল, তার জন্য হচ্ছে গ্যাসের জন্য একটা ব্রেক নিয়েছিলাম। এপাশে ছোট বাচ্চারা ছুটোছুটি করছে আর আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে মানে অনেকক্ষণ বসে থাকলে দেখা যায় পা ব্যথা করে, এর জন্য নিচে নেমে একটু বিশ্রাম নিচ্ছিলাম। দশ পনেরো মিনিট যাত্রা বিরতির পর আমরা আবার রওনা দিলাম কক্সবাজারের উদ্দেশ্যে। আসলে সত্যি কথা বলতে ড্রাইভার ছিলেন বেশ অভিজ্ঞ ও সাবধানী মনের মানুষ। রাতের রাস্তায় ধীরে ধীরে সুস্থে সেফলি গাড়ি চালাচ্ছিলেন, যেন আমরা নিশ্চিন্তে বিশ্রাম নিতে পারি, এমনকি সেফলি পৌঁছতে পারি। সো যেহেতু অনেক দূরের পথ, সবাই মিলে ঘুমাচ্ছে এখন, আর আমি সামনে সিটে বসে বসে সৌন্দর্য উপভোগ করতেছিলাম ড্রাইভারের সাথে। আসলে যেহেতু পরিবার নিয়ে যাচ্ছি, সমস্ত দায় দায়িত্ব নিজের মাথায় রেখেই যাচ্ছি। আর এদিকে আমি গাড়ির মধ্যে বসে বসে চিন্তা করতেছিলাম যে কোনো একটা হোটেলে থাকলে ভালো হবে, কোন জায়গায় নিয়ে যাওয়া যায়। কারণ এর আগে আমি কক্সবাজারে প্রায় অনেকবার গিয়েছি, বাট পরিবার নিয়ে কখনো যাওয়া হয় নাই। এটাই হচ্ছে আমার পরিবার জীবনে প্রথম। ছোট ছোট পরিবারের মুখে চাই সবসময় হাসি ফোটাতে, তার জন্য তাদেরকে নিয়ে একটু ক্লান্তি দূর করার জন্য আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিই। আসলে প্ল্যানিংটা ছিল বেশ কিছুদিন আগে, কিন্তু কখন যাব কখন যাব হয়ে আজকেই সিদ্ধান্ত নিলাম।
আর হচ্ছে সামনে আমার হচ্ছে একটা স্পেশাল অনুষ্ঠান আছে, তার জন্য হয়তোবা এই আজকের দিনে রওনা দেওয়া। অবশ্য আপনারা ভিডিওর মাধ্যমে আপনারা সব কিছু দেখতে পারবেন একের পর এক, পার্ট বাই পার্ট। এখন গাড়ির মধ্যে আমি বসে বসে ভাবছিলাম যে কোন হোটেলটায় উঠলে আমাদের ভালো হবে। সো ফাইনালি আগে থেকে আমি অনেক জায়গাতে যোগাযোগ করছি, প্লাস হচ্ছে দেখছি, কিন্তু আমার মনে হচ্ছিল যে দেখে যদি আমি হোটেলটা বুক করি তাহলে হয়তো বা ভালো লাগে।
সো অবশেষে
শেষে প্রায় অনেকক্ষণ জার্নি শেষে আমরা ছোট করে আরও একটি ব্রেক দিলাম। এখন আমরা আছি চোদ্দ গ্রামে। চোদ্দ গ্রামে একটি হাইওয়ে রাস্তার মধ্যেই ছোটোখাটো আমরা রুটি বা হালকা কিছু স্ন্যাক্স আইটেম খেয়ে নিলাম। যেহেতু আমরা রাতে এই খাবার দাবার খেয়ে এসেছি, তো এখন কারো কোনো ক্ষুধা নাই। তারপর আমরা যে যার করে মতো করে একটু হালকা খাবার দাবার খেয়ে ফেলেছি। তো খাবার দাবার এখানে প্রায় আধা ঘন্টার মতো বিরতি শেষে আমরা আবারও রওনা দিলাম কক্সবাজারের যাত্রাপথে। আসলে রাতের রাস্তায় চড়লে বোঝা যায় রাতের অভিজ্ঞতা কেমন। ছোট ছোট এই ট্যুরে বোঝা যায় রাস্তাঘাটের অভিজ্ঞতা। আসলে আমরা সবসময় তুলে ধরি ভালো কিছুগুলা, কিন্তু পিছনের অনেক কিছু, অনেক কষ্ট, অনেক কিছু লুকিয়ে থাকে, হয়তোবা গাড়ির ক্ষেত্রেও তাই। সো অনেক কিছু কিছু ছোট ছোট বাধা পেরিয়ে আমরা অবশেষে আবারও পৌঁছে গেলাম। তো আমরা এখন চট্টগ্রামের প্রায় কাছাকাছি। চট্টগ্রাম থেকে আমরা সোজা ডিরেক্টলি হচ্ছে বাইপাস দিয়ে চলে যাব কক্সবাজারের রোডে। ওখানে আমরা গিয়ে আগে সর্বপ্রথম গ্যাস নিব, নেওয়ার পরে আবারও রওনা দিয়ে দিব কক্সবাজার। সো হালকা ছোট করে একটা গাড়ির মধ্যে ঘুম দিয়ে উঠলাম। আর এদিকে আমি দেখি প্রায় কক্সবাজারের কাছাকাছি। এদিকে সূর্য মামা হালকা করে একটু উঁকি দিচ্ছে আর গাড়ি আমাদের সামনের দিকে এগোচ্ছে। সো অবশেষে আমরা কক্সবাজারে এসে পৌঁছলাম। এখন আমাদের ফার্স্ট হচ্ছে কিছু হোটেল দেখব। যেহেতু আমরা পরিবার নিয়ে এসেছি, চাচ্ছিলাম যে একটা কোলাহলমুক্ত জায়গা ছেড়ে নিরিবিলি একটা জায়গাতে। সো আমরা দুই তিনটা হোটেল চেক দেখে প্রাইস মিলছিল না, বা আমাদের যে রুম চাচ্ছিলাম সেগুলা মানে মিলছিল না, তার জন্য হচ্ছে দুই তিনটা রুম বাদ দিয়ে আমরা অবশেষে এই রুম হোটেলটাতে এসে বুক দিই। কারণ ওখানে হচ্ছে আমরা রুমগুলো পার্শ্ববর্তী প্রায়, তার জন্য হচ্ছে এই রুমেই ছিলাম। তবে রুমগুলা এসি পাই নাই, মানে নর্মালি নন এসিগুলোর মধ্যে নিয়ে নিছি। অবশেষে আমরা হোটেলের মধ্যে উঠলাম। সো যাই হোক, এখন মনে হয় একটু ঘুমাতে হবে।
সো সারা রাত্র জার্নি করার পরে ভোর পাঁচটার দিকে এসে নামলাম। এসে রুম টুম সব কিছু অনেক কিছু দেখলাম। দেখার পরে আমরা অবশেষে চারটা রুম এখানে ম্যানেজ করলাম আর কি। অনেকগুলো হোটেল ঘুরছি বাট পাই নাই, তো এই রুমটা অবশেষে আমরা বুকিং দিলাম। সো যাই হোক, এখন প্রচুর ক্লান্ত লাগতাছে, এখন ঘুমাবো, ঘুম থেকে উঠে দেন আপনাদের সাথে আবার কথা বলবো। সো আজকে ভিডিওটা এ পর্যন্তই, কন্টিনিউ করব ঘুম থেকে উঠে এই ভিডিওটা আপলোড দিব নেক্সট পরবর্তীতে। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।